দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। এটি কোনো দীর্ঘস্থায়ী বৃষ্টি বলয় নয়, বরং আকস্মিক ও স্থানীয়ভাবে হতে পারে। শনিবার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এ তথ্য জানিয়েছে। বিগ বিলিয়টি জানায়, সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। এই বিভাগের কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর ও চাঁদপুর এবং তাদের পার্শ্ববর্তী এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া বরিশাল বিভাগে ভোলা, পটুয়াখালী, বরগুনা ও সংলগ্ন দু এক জায়গায় এবং ঢাকা বিভাগে দক্ষিণে দু এক জায়গায় কিছুটা বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সংস্থাটি জানায়, এই বৃষ্টি মূলত দুপুর থেকে গভীর রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। তবে দু এক জায়গায় সকালেও বৃষ্টি হতে পারে। দিনের বাকি সময় মেঘের ফাঁকে রোদ থাকবে। এ ধরনের বৃষ্টি সাধারণত অল্প এলাকা নিয়ে বজ্রসহ জোরে নামতে পারে এবং এর স্থায়িত্ব কম হতে পারে। অর্থাৎ এটি একই জেলার সব এলাকায় নাও নামতে পারে। এক জায়গায় বৃষ্টি হলেও পাশের এলাকায় তা নাও হতে পারে। বৃষ্টিপাত হবে অনেকটা বিক্ষিপ্তভাবে। সন্ধ্যার মধ্যে দেশের সাত অঞ্চলে বজ্রসহ ঝড়ের সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার দেওয়া সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যা ছটার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিমি বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌ বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সকালের পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।